কি করছো গো? কি লুকালে
কিছু না। কেন?
দেখি, কি লুকালে?
না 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 না।
বের করো, বের করো বাবিন।
এই যে, এই আমাদের অফিসে কালকে I card দিয়েছে,
হ্যাঁ, ও
তো আমার এই খাপটা ঠিক পছন্দ না, তো আমি তোমার এই খাপটা নেবো, তুমি আমার এই খাপটা নেবে।
ওই আবদার চলবে না বাবিন। <laughs> না না, দাও দেখি।
না না না, এই তো তোমাকে এই খাপটা ভরে দিচ্ছি, এই যে,
না, তোমার ওটা আমারটার মধ্যে খারাপটা কি আছে আগে এইটা বলো।
এই তো তোমাকে খাপটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আমার এই খাপটা ঠিক পছন্দ না।
তোমার ওই খাপটা পছন্দ না, ওইটা গিয়ে অফিসে জানাও যে আমার খাপ পছন্দ হচ্ছে না, এদিকে তাকাও।
না না, ওটা চেঞ্জ করে দেয় না।
আমার আই কার্ডের যে খাপটা আছে, ইয়েটা আছে, ওটা পছন্দ হচ্ছে না, ওটা আমার কলেজ থেকে দিয়েছে। কোনটা আমার ছিল?
এই তো এটা তোমার ছিল, চেঞ্জ করে দিয়েছি।
আমার এটা কি একটা I card দিয়ে দিল।
আই কার্ডের খাপ
হ্যাঁ, আই কার্ডের খাপ, এটা আমার কলেজের I card আর কি, এটা আমাকে কলেজ থেকে দিয়েছে। হ্যাঁ দিলাম, আমাকে এই পচাটা দেয়নি।
তো এই তো তোমাকে দিলাম তো,
তোমাকে ভালো, তোমার এটা যেটা পছন্দ সেটা, এটা তোমার ইয়ের সাথে যাচ্ছেও না, দেখো না, ভাল লাগছে না, তোমার ফটোটার সাথে এটা যাচ্ছেও না, উল্টো করে লাগালেও ভাল লাগছে না।
ভাল লাগছে। ফটোটা তো আমি উল্টো করে লাগিয়েছি তাই।
এটা আমাকে দিয়ে দাও, ওই আবদার চলবে না, বুঝলে?
না না না
ওই আবদার চলবে না। তোমার পছন্দ হচ্ছে না, তুমি গিয়ে অফিসে বলো।
না,
কি রকম লোক, নিজের অফিসের আই কার্ডের খাপটা পছন্দ হয়নি বলে খুলে আমার কলেজের আই কার্ডের আর কি খাপটা নিয়ে নিচ্ছে, ওটা পছন্দ হয়েছে। পছন্দ হয়নি সেটা অফিসে গিয়ে জানাও অফিসের লোককে যে আমার
এই তো তোমাকে দিয়ে দিয়েছি। এই যে,
এটা তো সবার সাথে আমার মিলবে না,
কেন মিলবে না? আর এটা আমার, এই যে,
মিলছে না, এটা আমি কলেজে নিয়ে যাবো না, না ভাল লাগছে না, কিন্তু ফাইজলামি করতেছো।
কে মিলছে না? না না না
হ্যাঁ, আমারটা আমাকে দিয়ে দাও।
না না,
মাসে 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 না, সেমিস্টারে 42,000, হ্যাঁ মানি পয়সা দেওয়া হয়, এই জন্য এত সুন্দর একটা I card দিছে।
হুম,
তুমি অফিসে বলো। আর তোমাদের এত ভালো I card দেবেই বা কেন? তোমরা স্যালারিও দেবে, আবার আই কার্ডও ভালো দেবে, এত আশা কেন?
তো
গলা ঝুলাইতে দিছে, ঝুলাই নিয়ে চলে যাবা, ওটা কিন্তু হবে না।
না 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 না,
অফিসে আজকে যাবে, গিয়ে বলো যে আমার আই কার্ডের বক্স বা খাপ পছন্দ হয়নি, চেঞ্জ করে দিন, দেবে।
এই তো এটা আমার পছন্দ, নিয়ে নিয়েছি তো আমি।
তুমি কি সত্যি সত্যি নিবা? ভাল লাগতেছে না ভাবিনি, এটা ভাল লাগবো না আমার। দেখো সবাই একরকম করে কলেজে যাব।
তোমারটা একরকম, একরকমই তো, এই কি আলাদা কি আছে? ওটাই তো, তোমারটা তো এরমই ছিল, এরমই আছে।
আরে না, বলবে না যে তুমি এটা কোত্থেকে নিয়ে এলে, কি ভালো মন্দ, আর এটা উল্টে যাচ্ছে।
হ্যাঁ পাগল, কে কি বলবে? কভারটা খালি চেঞ্জ হয়েছে, কি আর বলবে পাগল, কিছুই বলবে না।
না, এটা আমি নেবো না, ওইটা তোমাকে ভালোও লাগছে না।
না না না, এটা আমার পছন্দ।
দেখি এটা পছন্দ হলেও হবে না, এই আবদার মানা হলো না।
না না না
বন্ধুরা তোমরা জানিয়ে দেখো কি আবদার করছে, মামার বাড়ির আবদার, আজাইরা আবদার। এটা খুলো, ভাল লাগতেছে না।
না না না,
তাহলে কি দিবে আর বদলে আমার সেইটা আগে বলো।
আমি নিয়ে নিয়েছি ক্যাডবেরি, একটা ক্যাডবেরি।
না, একটা ক্যাডবেরিতে হবে না, নো নেভার।
দুটো। কালকে সকালে যখন আসবো নিয়ে আসবো।
কালকে মিও আমোরে যাব, একটা ইন্টারনেট খাবো, চিকেন ইন্টারনেট
একটা ওই চিকেন, ওই ছোটো প্যাটিসটা,
প্যাটিস না, আর হচ্ছে একটা সসেস না, আর একটা ইয়ে পেস্ট্রি।
সসেজ, পেস্ট্রি।
পাক্কা প্রমিস, প্রমিস।
হুম হুম
কালকে একটা চিকেন ইন্টারনেট আর হচ্ছে একটা পেস্ট্রি।
পেস্ট্রি
তার বদলে আমি দিলাম আমার আই কার্ডের বাক্স কভার।
কভার।
কি আর করার, এমনিতেও নেবে তো কিছু একটা নেই, তারপরে দেবো।